জীবনে খারাপ সময় আসা ভালো, খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তারা সারা জীবন মনে রয়ে যায়। মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনেও সহ্য করতে হয়। কথা হজম করতে শিখো, এটা তোমাকে জিততে সাহায্য করবে। নিজে নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবই আছে। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। শুধু সেই মানুষটিকে বিশ্বাস করো যে তোমার হাসির পেছনে দুঃখ, রাগের পেছনে ভালোবাসা এবং তোমার নীরবতার কারণ বুঝতে পারে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়। দোলনা যতটুকু পিছনে যায় ঠিক ততটুকুই আবার সামনে এগিয়ে আসে। কাউকে তোমার মূল্য বুঝিয়ে দিতে অনেক সময় কাছে আসার জন্য হলেও কিছুটা দূরে সরে যেতে হয়। যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও।